রাইডে।
সংঘ চার দুই গোলের ব্যবধানে জয়লাভ করে।
এদিকে আছে শান্তিপুর, শান্তিপুর আরবান্দা,
পাতোয়া প্রগতি সংঘকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে।
শান্তিপুরের টিম। এদিকে আছে গড়ুয়াপোতা আণবিক সংঘ, ড্যানিয়েল, প্রিন্স, মাইকেল, কোমল, রূপম, গুড্ডু। তো এখন টাইব্রেকার হচ্ছে ফাইনাল খেলা।
প্রদীপ দা আমাদের মাঝে স্বাভাবিক, কেননা একেবারে অন্ধকার, খুব টাফ, ওখানে বলের উপরে নজর রাখা, তারপরে ভেজা,
হাসান প্রথম শট করছে গড়ুয়াপোতা আণবিক সংঘ।
সাথে ব্যাট পরিয়ে মানে হাসান মনে হচ্ছে। বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়িয়ে
গোল! অনেক দর্শক এসেছে, অনেক দর্শক, অনেক দর্শক, দর্শক দেখেছি।
বলটা দিয়ে দেবে।
দেখা যাক কি হয়।
কিক নেওয়ার জন্য তৈরি শেখ বাবাই,
দ্বিতীয় শট শেখ বাবাই,
শেখ বাবাই তৈরি, অপরদিকে তৈরি রাহুল। দ্বিতীয় শট, পাওয়ারফুল শট, বল জালে জড়িয়ে দিলেন।
গোল! দ্বিতীয় শট
গোল আসে কিনা? পাওয়ারফুল শট।
গোল!
অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ এই খেলা উপভোগ করছেন বাড়ির ছাদ থেকে।
তৃতীয় shot
Last and final shot.
রাইডে। তো লাস্ট অ্যান্ড ফাইনাল শট নেবে মাইকেল।
প্রায় একশো ছুঁই ছুঁই বছরের মানুষ এখানে উপস্থিত। Rabindranath Roy. So last and final shot, Prince না মাইকেল, এখান থেকে বোঝা মুশকিল। মাইকেল গোল করলেই দশ হাজার, একটা গোলে দশ হাজার, একটা শট, এই শটটার দাম দশ হাজার।
মাইকেল গোল!
ওখানে করে দিয়েছে গরুর।